মধ্যে একটা গাছ দেখতে পেয়েছি, যে গাছটার দাম 35,000 টাকা।
গাছটার নাম যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে বলো।
এখানে লেখা আছে, যাই না পড়তে পারি না আমরা, সেটা বড় কথা না।
লেখাই তো আছে রাউন্ড বনসাই, রাউন্ড বনসাই।
কি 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 জিও জি জি বলো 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 তোতলা বলো।
এটা কিন্তু একটা জাম গাছ মনে হচ্ছে তো। কোনটা জাম গাছ সেটা তো মনে হচ্ছে।
ওটা জুম কর।
ওইখানে গাছের দাম দেখতে পেয়েছি কত?
এই দেখ।
30,000 টাকা। চিকেন কাবাব চলে এসছে।
এই চুরমুর আলু কাবলি।
হ্যাঁ, ওরে কানা একটা আলু কাবলি। ও কাকিমাটা বুঝতে পারে না, খাইনি তো কখনো, প্রথমবার তো, প্রথমবার কখনো খাইনি না। খেয়েছিস কখনো? এই দেখ এটা আলু কাবলি।
কাকা দুটো চামচ দাও, দুটো চামচ,
হ্যাঁ, 20 টাকার খাচ্ছিস আবার দুটো চামচ, 2 টাকা তো এখানে লস করে দিলি কাকু।
একটা লোকের চামচ দেবো একটা।
তো গাইস সবাই শুভ সব যাচ্ছি। বেসিক্যালি কালকে ভিডিও যায়নি, না আজকে ভিডিও যায়নি, তো কালকে ভিডিও করতে পারিনি। আমি ভেবেছিলাম কিন্তু ভিডিও করা হয়নি, মানে আজকে ভিডিও হয়নি, কালকে ভিডিও করা হয়নি।
কালকে ভিডিও যায়নি, আবার আজকে ভিডিও যায়নি, মানে কি বলবি?
আমি বেরিয়েছিলাম, মাঠে গেছিলাম একটু, বাবা বললো ভিডিও করতে হবে না, তাই করলাম না।
ওই বোকাচোদা, আমি বলেছি ভিডিও করতে হবে না।
তো আজকে স্ট্যান্ডে তিনটে দেখা, তিনটে নেই, আরো আজ এখানে আছে, তিনটে আছে। ওদিকে খুব ঠান্ডা। দেখো কুয়াশা মশা পড়েছে, মাছ দেখে বুঝতে পারছো তোমরা। স্ট্যান্ডে যাই, স্ট্যান্ডে খাই, খাবে আছে বললো কিছু খাবে, ওখানে
আমি ভিডিও শুরু হলো, জানি না কি আল বালছাল বকলো, সেটা আলাদা ব্যাপার। কখন বললাম আমি খাবো, যখন তো শুনতে পেয়েছি আমি খাবো। হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি নিজের মুখে যে আমি খাবো।
ওটা আমি তোমাদের বললাম, ওটা ভিডিও ভিডিও শুরু হওয়ার আগে বলেছে খাওয়াবে।
চামাচ চোদা কোনদিন বল আমি ওদের কাছে একটু খাবো, এরম তো কখনো বল।
এই তুই সবাই কাছে আগে মাটিতে খাইছি, আর আগে
খাওয়া, আরে শোন, জন্মদিনটা একটা এমন জিনিস, ওরা সবাই খাওয়াতে গেলে না বিচিতে জোর লাগে, যদি খাওয়াতে তো বিচি দুটো খুলে পড়ে। বলছি কি
কি বলছে টাকা লেগেছে, স্ট্যান্ডে দেখাচ্ছি তারপর।
A few moments later.
সবাই চলে এসেছিলাম স্ট্যান্ডে। তো সবিকও আসতে শুনলাম, সবিক ফোন করেছিল আমাকে। আর
কোথায় ভাই?
ঠান্ডা কি বা
স্ট্যান্ডে ভিড় দেখবে, দেখো ভিড়, ভিড় না গেলে ভিড় না, এত ভিড় আছে।
আমি প্রথমবার স্ট্যান্ডে আসলাম।
বোকাচোদা কয় কি?
কোথায়?
আজকে এটা কি হয়ে গেল আমাদের সাথে? হ্যাঁ, তো আমরা যাবো দিদার দোকানে চা খাবো।
এ সৌভিক আসছে মানে
হ্যাঁ, এবার আছে ভিড়টা কেমন ঠান্ডা আছে?
তো মারা প্রতিদিনই থাকে, সেটা বড় কথা না।
এর নামই স্ট্যান্ড।
এ স্ট্যান্ড।
এটা কৃষ্ণনগর না চন্দননগর?
এ বালছাল
চলো
এখানে মিন্টু স্যার ইয়েটা ইয়ে দিয়েছে, সিগমাসের ইয়েটা
বিচি বিচি ওর মুখে বিচি দিয়ে দেবো।
চলো কিছু খাই তাই কথা বলবো। হ্যাঁ ঠিক আছে।
কি ভাই পয়সা দে, চালাচ্ছে না, পয়সা আছে।
এ পড়া চলছি, এখন বাজারে কথা বলছে।
বল দোকান নিয়ে নেবো নাকি?
15 minutes later.
এ চরে বাড়া,
গেটটা দেখা, গেটটা দেখা।
গেটটা অনেক বড় বাড়া।
ওই গেটটা বড় বড়ই হয়।
এই সত্যি কথা বলতে এই ম্যাডামের জন্য না,
তুমি হচ্ছে একটা বালের ইউটিউবার।
গজব বেইজ্জতি है।
তাতে আমার বাল ছেড়ে গেছে।
ভাই একটা ভালো জায়গায় এসেছিস, তো মুখের ভাষাটা ঠিক কর একটুখানি। কি সব বাজে, মাইন্ড your language.
আরে বাড়া কতদূর পড়িস তুই?
ভালো আছি বন্ধু, তোর ব্লগ দেখি আমি।
যা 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 ভাই। বন্ধু ম্যাডাম এরা না বুঝি
আমাদের মেলাতে ত্রিবেণী মেলা ঠিক আছে, এই মেলাতে শাড়ি কাপড় এই সব দেখো দেখো। মেলাটা সত্যি খুব সুন্দর, তোমরা কি একটা ছোট্ট সিনেমাটিক শট দেখবে? চলো। তার মধ্যে একটা গাছ দেখতে পেয়েছি, যে গাছটার দাম 35,000 টাকা।
গাছটার নাম যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে বলো।
এখানে লেখা আছে, যাই না পড়তে পারি না আমরা, সেটা বড় কথা না।
লেখাই তো আছে রাউন্ড বনসাই নাম দিয়েছে, রাউন্ড বনসাই।
কি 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 জিও জি জি বলো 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 তোতলা বলো।
এটা কিন্তু একটা জাম গাছ মনে হচ্ছে তো,
ওটা জুম কর,
সেটা তো মনে হচ্ছে।
ওইখানে গাছের দাম দেখতে পেয়েছি কত?
এই দেখ ডার্কোবিক, ডার্কোবিক 12 পাস, ডার্কোবিক।
30,000 টাকা। কি কতদূর পড়াশোনা করেছিলিস? জিও মারা জিও,
হ্যাঁ ঠিকই বলেছো।
এটাই তো বললাম, এই প্রথম যেটা নাম ঠিক বললি। জিও ভাই, ওই সাইকেলটা তোর জন্য রাখা আছে, ওই সাইকেলটা নিয়ে যা।
এবার আমরা দেখবো এই বড় দাম করতে লাগে দেখি।
মেলা, এই মেলায়, এটা না মেলাই বলতে গেলে, আর মেলাটা এসছে, ফাংশনটা
সকালে 1 লাখ টাকা লেখা আছে তো।
3 লাখ টাকা, 3 লাখ টাকা।
শেষ হয়ে গেছে। কত দাম? কত দাম? সব সাইকেল।
অলিভি
এরা ভুল করে একটা শূন্য বসে দিয়েছে, রবার দিতে তাহলে কেউ এসে মুছে দিও।
গাছটা কি গাছ দেখ, অলিভ গাছ, দাম হবে না?
তো গাইস মোটামুটি ওদের মেলা ঘোরা কমপ্লিট, যেইটুকু যা পারলাম ঘুরলাম, তো তার মধ্যে তো শেষ হয়ে গেছে, 9টা 9:30 বাজে। তো এখন আমরা খাবো বলে ডিসাইড করেছি ফুচকা, ফুচকা না ওই ঝালমুড়ি ফালমুড়ি যা হয় কি, মেলার ভেতর দোকান রয়েছে, এখান থেকেই খাবো। আর এক চামার সাথে বাড়ি চলে গেছে, বাড়ি না মানে চা খেতে চলে গেছে। আর তার মধ্যে সৌভিক চলে এসেছে আবার। তোর ভাই কোথায় গেল? চামারটা গাঁড়ে।
গাড়ি কেমন লাগে বল?
এত চামার জীবনে আমি দেখিনি, বিশেষ করো।
কচি শেষ হয়ে গেছে তো?
ঠিক আছে, খাবারগুলো আসুক।
আলু কাবলি একটা, চুরমুর একটা।
এ কি অর্ডার করেছিস জিৎ?
নুন ঝাল টক রান্না করেছে
ট্রাই ট্রাই কি কি অর্ডার করেছিস বললাম?
অনেক কিছু।
কি কি কেমন সব ঠিক আছে? চিনি কম না বেশি?
Nice.
বাড়া কি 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 মানে কি কি করতে কি চাইছিস বল বল।
ঝাল কম খাই বলে তো একটু ঝাল দাও।
মানে সেই খাসির মাংস ঝোল দেখো নুন হয়েছে কিনা, তো ওখানে চেক করছিস মনে হচ্ছে। চিকেন কাবাব চলে এসছে।
এই চুরমুর আলু কাবলি
হ্যাঁ ওরে কানাচোদাটা আলু কাবলি। ও কাকিমাটা বুঝতে পারে না, খাইনি তো কখনো, প্রথমবার তো, প্রথমবার কখনো খাইনি না। খেয়েছিস কখনো? এই দেখ এটা আলু কাবলি।
কাকা দুটো চামচ দাও না, দুটো চামচ
হ্যাঁ 20 টাকার খাচ্ছিস আবার দুটো চামচ, 2 টাকা তো এখানে লস করে দিলি কাকুর।
একটা দেবো ওকে, চামচ দেবো না, একটাই দাও।
আরে কি নিবি? দোকানটা নিয়ে দোকানে নিয়ে
দোকানটা দিতে একটু টক জল দিতে, একটু টক জল কেলো, একটু এদিকে দিলে ভালো হতো।
খাইয়ে দিচ্ছি তো, ভালো লাগছে না?
সব খেয়ে আরে তোমার চুরমুড়ি ফ্যামিলি বাবার যাবে। বলছে আলু কপি,
আরে
না খা, এবার কচু অর্ডার this নি?
আলু কপি খেয়ে তোর পেট ভরে যাবে।
কচুরি অর্ডার this নি? কচুরি
কচি হবে না বলে তরকারি
শেষ হয়ে গেছে।
তোদেরকে দেখে সব বাদ দিয়ে দিচ্ছে।
খাই বুঝলি না, খাবারগুলো সব গান মারা যাচ্ছে, বুঝতে পেরেছি না।
এ দেখাবো না ভালো।
এই যে এই যে এই যে এই যে চচ্চড়া
একটা চামচ লাগালাম তাও খেতে পারলাম না।
কি হলো, তুই নিয়ে খাবি না?
একটা আলু খেয়েছি ভাই।
নিচে আলু দুটো খুলে খা, নিচে আলু দুটো।
A few inches later.
এটা কেমন খেতে দেখ,
পিঠা
ধরেছি ভাই নে।
জিদের স্যান্ডউইচটা ভালো, কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
সব ডবল ভাজলে তেল সব করে নিতে পুরো, ওই জন্য ভাজতে বার করলাম।
গরম নাকি মালটা?
প্রচুর। হ্যাঁ বল।
কেমন খেতে ভাই? দেখ মেলার জিনিস অত এক্সপেন্সিভ কিছু হবে না।
পুলি পিঠে খেয়েছিস তো?
আমি পিঠে পছন্দ করি না, কেমন খেতে সেটা বল।
তোকে না না রে,
ভালো খেতে করেছে? এ বাড়া একবার তো খেলি, কতবার খাবি?
যতবার ইচ্ছা।
চোচ্চোদা
আমরা খেতেই পারলাম না, তার আগে ওকে নিল একে নিল।
ভাঙ বলে একটু খাই। এটা কি ইয়ে? খা খা খা, আমি একটুখানি খাবো, আমি পছন্দ করি না, আমি খাই না, আমার ভালো লাগে না।
ওই দোকানে কি
তোর কেমন লাগছে?
ছিল? প্রত্যেক দোকান লাগে। ও বা কি পেটু মাল রে।
আবার কি আবার খেতে?
আবার বলছে ওই দোকানে দেখি কি আছে।
খাক না খাক, আমরা তো আবার খাবো, আবার খেতে।
1 hour later.
তো গাইস ওই মেলা থেকে বেরোনোর পর এখন চলে এসেছি কাকির দোকানে চা খেতে।
আছিলে আছিলে
ভাই চা নিয়ে চলে এসেছে, সাথে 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 সাথে।
চিন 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 করছে মাল।
শীতকালে চা না খেলে হয় না। তুই চা খাবি না? কি খাবি? সিগারেট? ও মারা কিছুই খাবি না। এই বিশ্ব চা খাবি না? বিশ্ব চা খাবি না? সিগারেট খাবি? সিগারেট খাবি?
ওটা চোচোরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই খাবার লিফটি বলেছে এক প্লেট। এ ভাই এ ভাই এ বিশ্ব লিফটি পয়সা তুই দিদিস তাহলেই হবে।
দে, হ্যাঁ দে 10 টাকা দে আগে।
হ্যাঁ এবারে কি চামার, কি চামার, সত্যি মাইরি সত্যি।
পয়সা নেই, এটা চামার বলে, গরিব বলে।
কি হলো? কি হলো?
বাড়িতে বিস্কুট দিয়ে এসছি। আচ্ছা
আর কতদিন হবে বা যতদিন চলে? লিফটি ছিল আরো, লিফটি সবাই খেয়ে শেষ করে দিয়েছে। আর আজকে ব্লগটা জানি না কি dailyvlog হচ্ছে না ফুড ব্লগ হচ্ছে, আমি বুঝতে পারছি না, শুধু খাবার আর খাবার হচ্ছে, কেন জানি না। আজকে সবার কাছে অনেক পয়সা আছে, সবসময় ভালোই করে, আজকে ভালোই করে।
এ নে এ বিষ্ণু
KP constable বা ভাজা লঙ্কাটা নিয়ে আসো, ভাজা লঙ্কা।
এটা আমার মারা
একটা হোক বানা।
পয়সা
বাবা এক প্লেট স্পন্সর কর।
10 টাকা আছে, 10 টাকা আছে।
হ্যাঁ
30 কাছে 30।
স্ট্যান্ড থেকে বাড়ি চলে এসেছি। আর কি আজকে কিছু দেখালে কেন?
কি দেখাবো, রাত্রিবেলা ব্লগ করছে, আবার কি দেখাবো? এর থেকে
সত্যি কথা বলতে কিছু ওরা দেখাতে পারলাম না আজকে, রাতে ঠান্ডায় এত, আর সবাই বাড়ি চলে গেছে।
কত কিছু দেখালাম তো, কোথায় দেখাতাম? মেলা দেখালাম, 3 লাখ টাকার গাছ দেখালাম, কোথায় দেখালাম? কত কিছু দেখালাম।
ও হো হ্যাঁ, একটু খাওয়া খাওয়া লিট্টি মিট্টি খেলে দেখালো। ভিডিওটা আছে এতটাই থাক, আর কি বলবো। কালকে আশা করছি এটা ভালো ব্লগ হবে। কালকে ওরা বললো পিকনিকের স্পট দেখতে হবে, তো ভাবছি ব্লগটা ওরা শুরু করবে ওরা, আমি থাকবো না, আমি বাবাই কাজে যাবো। আর এটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো।
আমি থাকার চেষ্টা করবো, আমি থাকার চেষ্টা করবো।
হ্যাঁ আমি পারবো না, মনে হচ্ছে আমার। দেখা হচ্ছে সকাল 10:45টার সময়। চলো টাটা।